নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো, দেখাবো আপনাদের টিপস শেয়ার করব। ছোট বড় সকলের তো একই সমস্যা হচ্ছে বয়স না হতেই, তো আপনাদের দারুণ একটা টিপস শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখে নিন আমি কিভাবে টিপসটা তৈরি করি। দুটো পেঁয়াজ আমি কাঁচা নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজের চোকলাগুলো আমার কাজে লাগবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। আর এই পেঁয়াজের চোকলাগুলো যে আমি শুকিয়ে রেখেছি মুচমুচে করে, এগুলো দিয়ে দেব। এর মধ্যে একটা রসুনের চোকলাও আছে, কোনো অসুবিধা নেই, রসুনের চোকলাতেও হবে। পেঁয়াজের চোকলাগুলো একটুখানি ভালো করে ভেজে পুরো ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এভাবে নাড়াচাড়া দিয়ে এটা করে নিতে লাগবে। আর কিন্তু সঙ্গে সঙ্গে পেঁয়াজের চোকলা কেটে কিন্তু এরকম ভাজা ভাজা হবে না, শুকিয়ে নিতে হবে। যে আমি একদম মুচমুচে করে শুকিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের চোকলাগুলো দেখুন লাল হয়ে একটু কালো কালো হয়ে যাবে, তারপরে আমি নামাবো। পেঁয়াজের চোকলাগুলো একদম কালো করে ভেজে নিয়েছি। এই কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে এবারে জল দিয়ে দেবো। এই জলটার মধ্যে এবারে আমি এই যে কেটে রেখেছি কাঁচা পেঁয়াজের চোকলাগুলো, এগুলো দিয়ে ফুটিয়ে যতটা জল দিয়েছি ততটা ফুটিয়ে হাফ করে নেব। জলটা ফুটে ফুটে দেখুন কেমন কালার হয়ে গেছে, জলটা পুরো কালার উঠে গেছে জলের মধ্যে। এই যে জলটা এবারে আমি নামিয়ে ফেলবো। পেঁয়াজের চোকলাগুলো যে আমি ভেজে রেখেছি এইভাবে করে আমি ভেঙে নেব। পুরো তো মিহে হলো না ভেঙে, আমি একটু মিক্সি করে নিয়ে আসবো এবার এটা। তো দেখুন বন্ধুরা, মিক্সি করে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন কতটা মিহি হয়েছে, পুরো একদম পেস্ট হবে না। এবারে এখানে আমি কিছু জলের মধ্যে একটু গরম জল নিয়ে একটু চা পাতা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে একটা বাটির মধ্যে আমি ছেঁকে নেব। চা পাতার জলটা হলে কি ভালো হয়, আপনারা এমনি নর্মাল জলেও দিতে পারেন। আর এইভাবে করে এই পেঁয়াজের চোকলাগুলো একটু 5 মিনিট মতন ভিজিয়ে রাখবেন, তার ফলে কি এটা মিশে যাবে ভালো করে। হাত দিয়ে মাখাই।
এই দেখুন একটা কি সুন্দর একটা মাথায় দেওয়ার মেহেন্দির মতন হয়ে গেছে, কালো কুচকুচে। এই যে আমি এটা দিয়ে দেখাবো। এরপরে যে জলটা রেখে দিয়েছি, জলটা একটু ছেঁকে নিই। বন্ধুরা, পেঁয়াজের চোকলার জলটা আপনারা ঠান্ডা করে স্প্রে যে হয়, স্প্রে বোতল দিয়ে এরকম করে স্প্রে করে দিলে গোড়া শক্ত হবে, আর মানে গোড়া থেকে চুলটা আর পাকবে না। চুলের কালার করার একটা মেহেন্দি আর একটা স্প্রে বানিয়েছি। তো এই স্প্রেটা আপনারা পেঁয়াজের ছোকলা না ফেলে দিয়ে এইভাবে সিদ্ধ করে জলটা স্প্রে করে মাথায় দিয়ে দেবেন, তো চুলের গোড়াটা শক্ত হবে। এইভাবে এইভাবে করে দিয়ে দেবেন, ব্যাস। যদি না থাকে তো হাত দিয়ে দেবেন জলটা খুব উপকারী একটা জিনিস। আর যে এই পেঁয়াজের চোকলা মানে সিদ্ধ করে রেখে দিয়েছি, এই চোকলাটা আরও অনেক অনেক কাজে লাগে। তো এইটা আমি এই গাছের গোড়ায় দিয়ে রাখবো, তো পুষ্টিগুণ অনেক বেড়ে যাবে। এখানে আমি রান্না করি, পেঁয়াজের চোকলা হোক আর যা মানে সবজির চোকলা হোক, যেটাই হোক আমি কিন্তু ফেলি না। আর এখানে দেখুন এই যে গাছগুলো হয়েছে কত সুন্দর, আমি এবারে গাছের গোড়ায় দিয়ে দেবো। দেখুন এই যে এখানে এই যে পেঁয়াজের চোকলাগুলো এইভাবে আমি দিয়ে দেবো, এইখানে ওইখানে সব জায়গায় দিয়ে দেবো। আর গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন সব চোকলা দেওয়াতে। তো বন্ধুরা দেখুন এখানে যে উচ্ছে গাছ হয়েছে, গাছের পাতাগুলো কয়েকটা সোজা আছে আর কয়েকটা ব্যাকা আছে। এই ব্যাকা পাতাগুলোর মধ্যে এরকম করে জলটা ছিটিয়ে দিতে পারেন, তো পোকা থাকে ওই পোকাগুলো মরে যাবে। এইভাবে স্প্রে করে দিলে ভালো হবে পাতাগুলো, তাহলে আর পোকা ধরবে না। আর এখানে দিয়ে দিই ছিটিয়ে ছিটিয়ে সব। এই যে আমার বড় যা এসে গেছে, তো দিয়ে দেখাবো চুলের মধ্যে অনেকটা চুল এই যে এখানে পেকে গেছে, দেখুন সাদা সাদা হয়ে গেছে। এই যে চুল সাদা সাদা হয়ে গেছে, চুলের মধ্যে এইভাবে করে দিয়ে দেবো। এখানে কত চুল পেকে গেছে, দিয়ে দিই। এই রসটা গেল মানে গোড়াটা মজবুত হবে। এই তো এইভাবে করে দিয়ে এই তো কালো কালো হয়ে গেছে।
এবারে 5 মিনিট ওয়েট করব। এটা দেওয়া হয়ে গেছে, 5 মিনিট ওয়েট করবো, 5 মিনিট পরে দেখাচ্ছি। মিনিট হয়ে গেছে, 5 মিনিট পরে ফেরত চলে এসেছি। আর দেখুন এই চুলটা কেমন, চুলটা তাই সাদা ছিল আমি দিচ্ছিলাম, আর এখন দেখছি কালো হয়ে গেছে। এই দেখুন, এইভাবে করে আপনারা দেবেন, খুব সুন্দর হবে। আর ঘরে থাকা তো টিপস, কোনো ভেজাল নেই, কোনো কেমিক্যাল নেই। তো এইভাবে আপনারা সপ্তাহে 3-4 দিন করে দেবেন, চুল একদম স্প্রে করবেন, সাথে এটা দেবেন, তাহলে চুলটা খুব কালো হবে, মজবুত হবে, আর পাকবে না, চুল গোড়া থেকে পুরো কালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের রেসিপি, এই চুল কালো করা, ফেলে দেওয়া পেঁয়াজের চোকলা দিয়ে যে আমি এটা বানালাম, স্প্রে, তারপরে গাছের গোড়ায় দেওয়া, তারপরে হচ্ছে মেহেন্দি। তো আমার এই টিপসটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।